আসসালামু আলাইকুম প্রিয় সদরপুরবাসী, আমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাইসা, ওর আসলে এই অল্প সময় আল্লাহ পাক এরকম একটা রোগ দিছে যেটা আসলে অকল্পনীয়। কিন্তু রাইসা এই শত প্রতিকূলতার পরেও বাধা পেরিয়ে সে আবারও স্কুলে ফিরে আসতে চায়, সে ক্লাস করতে চায়, সে তার সহপাঠীদের সাথে মিশতে চায়। এমতো অবস্থায় রাইসার চিকিৎসার ব্যয়ভার পরিবারের পক্ষে চালানোটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তাই আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে, সদরপুর উপজেলার বিভিন্ন স্কুলের থেকে, বিভিন্ন স্কাউট, রোভার স্কাউটের মাধ্যমে, গার্লস ইন স্কাউটের মাধ্যমে আমরা মোটামুটি ভালোই কালেকশন করেছি। আরও কিছু টাকা প্রয়োজন, তবে আমাদের আহ্বান থাকবে সদরপুর এলাকাবাসী, আপনারা রাইসার জন্য, আর্তমানবতায় সেবার জন্য, রাইসার চিকিৎসার জন্য রাইসার পাশে এসে দাঁড়ান এবং রাইসারকে সাহায্য সহযোগিতা করেন। রাইসার চিকিৎসার জন্য আপনারা রাইসার পাশে এসে দাঁড়ান।
ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।